বুড়িচংয়ে আ ক ম ফজলুর রহমান স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন এস এম টিভি।
কুমিল্লার বুড়িচং উপজেলার পাঁচোড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে শনিবার বিকেলে মরহুম আ ক ম ফজলুর রহমান স্মৃতি মিনিবার ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির সদস্য ও পরিচ্ছন্ন ভাবমূর্তির রাজনীতিক ডাক্তার নজরুল ইসলাম শাহীন। প্রধান অতিথি ডাক্তার নজরুল ইসলাম শাহীন বলেন, আ ক ম ফজলুর রহমান ছিলেন একজন জনদরদী মানুষ ও প্রকৃত শিক্ষানুরাগী। তিনি ছিলেন মানুষ গড়ার কারিগর। তার হাত ধরে অনেক শিক্ষাবিদ, ডাক্তার ও চিকিৎসক তৈরি হয়েছেন। তাকে স্মরণ করে আয়োজিত এই ফুটবল টুর্নামেন্ট সত্যি প্রশংসনীয় উদ্যোগ। তিনি আয়োজকদের ধন্যবাদ জানিয়ে আরও বলেন, আগামী দিনগুলোতেও এই ধরনের সুন্দর আয়োজন অব্যাহত থাকবে বলে আমি আশাবাদী। ফাইনাল খেলাটি দেখতে এলাকাবাসী নারী পুরুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। খেলা শেষে বিজয়ী দলের হাতে ট্রফি তুলে দেওয়া হয়।
প্রিয় নেতৃ এলাকাবাসী, আমরা এখানে আজকে একটা সুন্দর একটা জিনিস উপভোগ করলাম, বিশেষ করে ফুটবল খেলা। আজকে যার জন্য আয়োজন, আকম ফজলুর রহমান সাহেব স্যার ছিলেন জনদরদি, বিশেষ করে উনি ছিলেন মানুষ গড়ার কারিগর। উনি অনেক অনেক শিক্ষক, অনেক স্টুডেন্ট এবং অনেক শিক্ষাবিদ তৈরি করেছেন, অনেক ডাক্তার চিকিৎসক তৈরি হয়েছে ওনার মাধ্যমে, যারা আজকে বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিচ্ছে। আপনাদেরকে আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করি, যাকে স্মরণ করার জন্য আজকে এই ফুটবল ম্যাচটা আপনারা আয়োজন করেছেন। এর সাথে যারা জড়িত আছেন, বিশেষ করে মাসুক, মুশারফ এবং বেলাল হোসেন বিলাল ভাই, তারপরে আমাদের ইঞ্জিনিয়ার নাইম এবং অনেকের সার্বিক সহযোগিতা ছিল। আজকের উদ্বোধক আমাদের বিশেষ প্রধান বক্তা, সভাপতি এবং বিভিন্ন রাজনৈতিক দলের বিশেষ আমাদের ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত ইউনিয়ন যুবদলের সভাপতি আমাদের প্রিয় মিজান, সাধারণ সম্পাদক খাজা মিয়া সহ সাংগঠনিক সম্পাদক আমাদের স্বপন, যারা সার্বিকভাবে কিন্তু এই ম্যাচটা এবং আমাদের আরিফ আহমেদ সনেট ভাই সহ আজাদ খান সহ সার্বিকভাবে সবার নাম বললে শেষ হয়ে যাবে, শেষ হবে সময় নাই আমাদের। সহযোগিতা করে সকলকে আন্তরিকভাবে অভিনন্দন এবং আমরা ধন্যবাদ জানাচ্ছি। আর তোমাদের প্রতি যারা আজকে খেলেছো, তোমাদের প্রতি অনুরোধ থাকবে, তোমরা স্যারের স্মৃতিকে সম্মান জানাতে গিয়ে আজকে কিন্তু এই ম্যাচটা হয়েছে। আমরা আশা করবো তোমরা সুশিক্ষায় শিক্ষিত হবে, মানুষের মতো মানুষ হবে, আগামী দিনে তোমরা এই দেশের সমাজের, দেশের এবং দেশের নেতৃত্ব দিবে। আমরা আশা রাখি আগামী দিনে এই ধরনের ম্যাচের আয়োজন করবে এবং সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। এবং আমরা বিশেষ করে ফজলুর রহমান স্যারের বিধি আত্মার মাগফিরাত কামনা করি এবং উনি যেন এবং উনি এই উপজেলা ইউনিয়ন বিএনপির সভাপতি ছিলেন এবং ইউনিয়ন বিএনপির সভাপতি এবং চেয়ারম্যান ছিলেন এবং অত্যন্ত এই এই জনপদের অত্যন্ত পরিচিত মুখ, জনদরদি মুখ মানুষ ছিলেন, যার নেতৃত্বে অনেক মানুষ, অনেক শিক্ষাবিদ তৈরি হয়েছে, চিকিৎসক তৈরি হয়েছে। তাকে আমরা সব গভীর শ্রদ্ধার সহিত স্মরণ করে এবং দোয়া করি মহান আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদৌস দান করে, আমিন। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে এবং বিজয়ী দলকে আমরা তাদের পুরস্কার দিব এবং বিজিত এবং বিজয়ী দুইজনকে আমরা আন্তরিকভাবে আমাদের পক্ষ থেকে অভিনন্দন।
S M T V news desk.